ইন্টেরিয়র ডিজাইনটা কীরকম হবে এবং সেখানে কাজগুলো কীরকম হচ্ছে, এই একটা প্রজেক্টের মাধ্যমে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য চলে এসেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি engineer Abdur Rahman Rakib, Toma Engineering and Real এস্টেটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। ইন্টেরিয়র ডিজাইনটা কীরকম হবে এবং সেখানে কাজগুলো কীরকম হচ্ছে, এই একটা প্রজেক্টের মাধ্যমে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার জন্য চলে এসেছি। যেমন দেখুন, এখানে এই ইন্টেরিয়র ডিজাইনের প্রজেক্টের কাজটা চলছে। মূলত এইটার সুপারভিশনের জন্যই আজ এসেছি। তো এই যে এখন যে রুমটাতে আছি আমরা, হ্যাঁ, খুবই সুন্দর একটা রুম। এটা মূলত গেস্ট রুম হবে। উপরে আপনার সুন্দর সিলিং দেওয়া আছে। সিলিং এর ডিজাইনটা আপনাদের একটু দেখাই। মূলত এখানে পার্টেক্স বোর্ড, গর্জন বোর্ড ব্যবহার করে সিলিংটা করা হবে, যাতে সৌন্দর্যটা অনেকই হয়। লাইটিং এর সিস্টেমও থাকবে। এখানে দেখতে পারেন সিলিং এর ডিজাইনটা কিরকম ভাবে করা হয়েছে। হ্যাঁ, তো এখন আমরা আছি গেস্ট রুমে, আমরা পরবর্তী রুমে যাব। এটা হলো, তো এইটা হলো মাস্টার বেডরুম। এই পাশে টয়লেট রয়েছে। এইখানে পিভিসি বোর্ড ব্যবহার করতে হবে, যেহেতু ওই পাশে টয়লেট একটা ড্যাম্পনেস হওয়ার সম্ভাবনা আছে। তো এর জন্য এই কাজটা এখন আপাতত ভুল হয়েছে। এটা খুলে পিভিসি করে পরবর্তীতে আবার প্যানেলিং করা হবে, দেয়ালটা দেওয়া হবে। আর এই পাশে সুন্দর একটা ওয়াল ক্যাবিনেট ব্যবহার করা হয়েছে গর্জন বোর্ড দিয়ে, খেয়াল করবেন, দেখতে খুবই সুন্দর। এটা মূলত একটা মাস্টার বেডরুম। এখানে টয়লেট রয়েছে।